আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি একটা ট্রান্সলেশন নিয়ে আসলাম, সেটা হলো আমরা অনেক সময় বলি তোমার যা ইচ্ছে তাই করো, তুমি তুমি যেখানে ইচ্ছে সেখানে চলে যাও, বলো তোমার যা ইচ্ছা হয়, করো তোমার যা ইচ্ছা হয়, তোমার যা মনে চায়, তুমি যা পছন্দ করে, এরকম যেগুলো ট্রান্সলেশনগুলো থাকে সেগুলো নিয়ে আলোচনা করব। দেখো, তুমি যা পছন্দ করো তাই করো, তোমার যা পছন্দ অথবা তুমি যা পছন্দ করো অথবা তোমার যা পছন্দ তাই করো, একই ট্রান্সলেশনটা একই, আগে এ ভাবটা হবে, এটা আসবে, তাই করো। Do what you, পছন্দ করার ইংরেজি হলো like to do, do what you like to do, করো হোয়াট যা you like to do তোমার পছন্দ হয়, ইচ্ছা হয়, কোনো সমস্যা নেই। বলো তোমার যা ইচ্ছে হয়, টেল অথবা speak, speak what you wish অথবা লাইক, what you wish অথবা লাইক। যাও যেখানে তোমার ইচ্ছা, যেখানে যাও যেখানে তোমার মন যেতে, তোমার যেতে মন চায়, যাও যেখানে তোমার যেতে মন চায়, যাও, go wherever you like to go, যেখানে তোমার মন চায় সেখানে তুমি চলে যাও। এরকম বাক্য যদি থাকে তাহলে যাও যেখানে তোমার মন, যেখানে তোমার যেতে মন চায়, যেখানে তোমার মন চায়, এরকম এই যেতে মন চায় যদি থাকে তাহলে লাইক টু গো, আর যদি মন চায় তাহলে লাইক অথবা উইশ অথবা ওয়ান্ট, এরকম বাক্য ইউজ করতে পারবা। এখন যদি এরকম থাকে, তাকে যেখানে যেখানে ইচ্ছে যেতে দেও বা দাও, এরকম যদি থাকে, এরকম বাক্য যদি থাকে তাহলে কি হবে? দাও যদি থাকে সবসময়ের জন্য let him go, তাকে যেতে দাও, তাকে যেতে দাও যেখানে ইচ্ছা, হোয়ার he likes, যেখানে ইচ্ছা, যেখানে সে পছন্দ করে, যেখানে ইচ্ছা তাকে। আচ্ছা, বলতে দাও, বাক্যটা এরকম হতে পারে, দেখো, তাকে বলতে দাও যা সে ভাবে, এরকম বাক্য থাকতে পারে। তাকে বলতে দাও যা সে ভাবে, দেওয়া আছে, অতএব let him speak, যার ইংরেজি হলো what he thinks, যা সে ভাবে, এরকম করে। আচ্ছা, এখন তুমি দেখো এটা আবার চেঞ্জ করে দিতে পারবা, আবার চেঞ্জ করো, বলতে জায়গা, বলার জায়গা তুমি লিখতে দাও, তাহলে এই জায়গা হবে না write, let him write what he thinks, যা সে ভাবে, যা সে দেখে, দেখে যদি হয় তাহলে সিজ, এরকম। যা সে জানে, জানার ইংরেজি হলো নো, নোস হবে, এরকম করে। তাকে বলতে দাও, তাকে এখন মনে করো যে তাকে ঘুমাতে দাও, ঘুমাতে দাও যেখানে যেখানে সে ঘুমাতে চায়, ঘুমাতে চায়। দেখো, তাকে ঘুমাতে দাও যেখানে সে ঘুমাতে চায়, তাহলে কি হবে? Let him sleep where he like to sleep, যেখানে সে ঘুমাতে চায়, লাইকস, সরি লাইকস হবে। যেখানে দেখো এই যে দাও কথাটা থাকলে একটা জিনিস মনে রাখবে, কোনো বাংলা বাক্যের মধ্যে যদি দাও কথাটা থাকে তাহলে অবশ্যই বাক্যটা কি লেট দ্বারা শুরু হবে, এবং বাক্যের মধ্যে যদি থার্ড পারসন থাকে, তাদেরকে ঘুমাতে দাও যেখানে তার পছন্দ হয়, তাদেরকে খেলতে দাও যেখানে তারা খেলতে পছন্দ করে, তাদেরকে যেতে দাও যেখানে তারা যেতে পছন্দ করে। এইরকম করে যত বাক্য আছে এই স্ট্রাকচার দিয়ে আমরা করতে পারবো ইনশাআল্লাহ। পরের কোনো ক্লাসে অন্য একটা ট্রান্সলেশনের স্ট্রাকচার নিয়ে হাজির হবো। সে পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ। হ্যালো ভিউয়ার্স, আজকে আমি উইং টু আর ডিউ টু নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। উইং টু কখন হয়, ডিউ টু কখন হয়। দেখো দুটো ডিউ টু উইং টু আছে। একটা যে মনে রাখবো সূক্ষ্ম একটা পার্থক্য আছে, সেটা হলো ডিউ টু ব্যবহার হবে যদি ওই বাক্যে বি ভার্ব থাকে। কোন ভার্ব থাকে? বি ভার্বের সাথে ডিউ টু ব্যবহার হবে।
আর মূল ভার্ব যুক্ত বাক্য যদি থাকে তাহলে সেক্ষেত্রে হবে হলো ওয়িং টু। আরেকটা জিনিস মনে রাখবে, ডিউ টু ওয়িং টুর পরে কারণবাচক শব্দ থাকবে। কি থাকবে? কারণবাচক শব্দ থাকবে, তার আগে ফলাফল জাতীয় শব্দ থাকবে। যেমন ধরো হি ওয়াজ অ্যাবসেন্ট, সে অনুপস্থিত ছিল ডিউ টু রেইন, বৃষ্টির কারণে। এখানে ডিউ টু হলো কারণ এখানে বি ভার্ব আছে। He miss the bus owing to jam, সে জ্যামের জন্যে বাসটা মিস করলো, এখানে ওয়িং টু হবে, আর কারণ এ জায়গায় কি আছে? মিসড আছে। এটা যারা অ্যাডমিশন পরীক্ষা দেবে এবং অনার্স পরীক্ষা দিবা, অনার্স সেকেন্ড ইয়ার যাদের নন ক্রেডিট ইংরেজি থাকে সেখানে কারেকশনের মধ্যে এই শব্দটা দেয়া থাকে, এই বাক্যটা দেয়া থাকে। তাহলে আমরা সারমর্মে কী শিখলাম? বিভার্বযুক্ত বাক্যে ডিউ টু, মূলভার্বযুক্ত বাক্যে ওয়িং টু। আশা করছি তোমরা বুঝতে পারছো। আর বি ভার্বগুলো তোমার চিনতে হবে, am is are was were, এই তিনটা, এই পাঁচটা যদি থাকে তাহলে ডিউ টু, এই পাঁচটার বাইরে যে কোনো ভার্ব থাকে তাহলে হবে ওয়িং টু। আশা করছি বুঝতে পারছো। পরে কোনো ক্লাসে এরকম কনফিউশনাল বিষয় নিয়ে তোমাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফেজ।